আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এক বোন প্রশ্ন করেছিলেন যে হুজুর আমার দশ দিন হয়ে গেছে মাসিকের, তারপরেও দশ দিন পরে পরে একটু একটু রক্ত আসে, কিছুদিন দুই তিন দিন পরে পরে একটু একটু আসে, এটার জন্য আমি নামাজ বন্ধ নামাজ পড়বো নাকি বন্ধ রাখবো, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্ষেত্রে বলবো যে আপনাদের যাদের এই সমস্যাটা দেখা যাচ্ছে তো তাদের জন্য নামাজ চালিয়ে যেতে হবে, কোরআন পড়তে হবে, শারীরিক সম্পর্কও করা যাবে, রোজাও রাখতে হবে। মানে মাসিক থাকার কারণে যে অসুবিধাগুলো ছিল সেগুলো ধরে নিতে হবে যে এগুলো আমার অসুবিধা। আর যখন অসুবিধা আপনার বন্ধ হয়ে যাবে, যখন ঠিক হয়ে যাবেন তখন থেকে আবার নিয়মিত নামাজ পড়বেন। এখন মাসিকের সর্বনিম্ন সময় তিন দিন, সর্বোচ্চ দশ দিন, এটা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর মতামত। এর বাইরে যদি হয় সেটা হচ্ছে আসলে ইস্তেহাজা, এটা অসুস্থতা, এটার জন্য আপনার ডাক্তারের চিকিৎসা করা দরকার। তেমন তো অবস্থায় দুই দিন পরে তিন দিন পর পর যদি দশ দিনের পরেও আবার দু একদিন পর পর একটু একটু রক্ত আসে, তখন কিন্তু আপনি নামাজ বন্ধ রাখতে পারবেন না। রক্ত আসলেও আপনি কাপড় বেঁধে নেবেন, কাপড় চেঞ্জ করে নেবেন, নামাজের আগে চেঞ্জ করে নেবেন এবং ওযু করে কাপড় চেঞ্জ করে আপনি নামাজ পড়বেন, গোসল করতে হবে না। কারণ এটা আপনার যার নাক দিয়ে চব্বিশ ঘন্টা রক্ত পড়তেছে তার নামাজের বিধান কি? তার নামাজের বিধান হচ্ছে সে ওয়াক্তের আগে প্রত্যেক <coughs> পাঁচ ওয়াক্তের আগে অবশ্যই পাঁচবার ওযু করতে হবে। ওই ওযু দিয়ে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ নামাজ পড়বে, যতক্ষণ ইচ্ছা তত কোরআন পড়বে, এর মধ্যে দিয়ে যা বের হচ্ছে বের হতে থাকুক, তার ওযু গোসল থাকবে, অসুবিধা নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আগেও বলেছি, আবারও বললাম, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম অথবা ছবি দিয়ে অনেকেই বিভিন্নভাবে প্রতারণা করছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, ফেসবুকে আমার নামে হাজারো পেজ খুলে বলে রাখছে, এই জন্য সাবধান। কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, কোনো পেজ নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।